ফার্স্ট এই দুলটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে ঝিনুক দিয়ে বানানো দুল। হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকে কোনো রেসিপি নয়, আজকে আমি দেখাবো দেখাবো আমার কানের দুলের কালেকশন বন্ধুরা। আমার কানের দুল, কোন দুলটা কোন কোন বন্ধুর পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। কানের দুলগুলো কেমন লাগছে দেখতে, এটা থেকে শুরু করছি। এখানে রয়েছে তিন রকমের দুল। এই দুলটা হচ্ছে বোতল দুল, আমার কাছে খুব প্রিয় বোতল দুলটা, খুব ভালো লাগে। এখানে দেখাচ্ছি দু রকমের দুল আছে বন্ধুরা। এটা রয়েছে ঝিনুকের দুল, এটা কিন্তু ঝিনুক দিয়ে বানানো এই সাদা দুলটা দেখুন। এই দুলটাও খুব সুন্দর। এখানে রয়েছে দুটো দুল। এখানে আমার অনেক পুরনো দুল রয়েছে বন্ধুরা। এই দুলটা না হলেও তিন বছর হয়ে গেছে। এখানে রয়েছে দুটো দুল। এখানেও দুটো দুল। এখানেও রয়েছে দুটো দুল। এটাও হয়ে গেছে দু বছর। এখানেও রয়েছে দুটো দুল। এগুলো সব পুরনো দুল। এই দুলের এই ঝুমকোগুলো অনেকটা ঝুল ছিল, আমি ঝুলগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি, ছোট করে নিয়েছি। এগুলো সব পুরনো দুল।
এই দুলটা দেখুন, এই দুলটা খুব সুন্দর। এটা কিন্তু সোনার দুলের মতো দেখতে একদম, কিন্তু সোনা নয়। এই দুলটা যদি সোনার বানানো যায় তবে কিন্তু ভালো লাগবে দেখতে। এই দুলের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই দেখুন, এটা হচ্ছে ঝুমকো পাশা। আমার এই কানের দুলগুলো কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। আর আমার এই কানের দুলগুলো কিন্তু খুব বেশি দাম নয়, একদম কম দামের দুল। এইটা একটু দাম বেশি আর এইটার একটু দাম বেশি, তাছাড়া সব কিন্তু খুব কম দামের। এই দুলটা একদম পঞ্চাশ ষাট টাকা দাম, এটাও তাই, এই দুলগুলোও তাই। এই দুলগুলো তো একদমই কম দাম, তিরিশ টাকা করে। এখানে আমার সব তিরিশ টাকা করে কানের দুল বন্ধুরা। আপনাদের এখন দেখাবো কয়েকটা হারের সেট। দেখুন, এই হারগুলো আমি দীঘায় ঘুরতে গিয়ে এনেছি। এটা পাঁচ বছর হয়ে গেছে এই হার দুটো। আমার এখানে হার দুল যা দেখছেন সবই খুব কম দামের। তাহলে বন্ধুরা আমার কোন হার কোন দুল আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই দেখুন মুক্ত পাথরের হার। আপনাদের কাছে আমার কোন দুলটা বেশি পছন্দ আর কোন হারটা বেশি পছন্দ বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।